দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশের এখন একটাই আলোচ্য বিষয়, সেটা হচ্ছে নির্বাচন। বিএনপি, জামাতে ইসলাম বা অন্যান্য যত রাজনৈতিক সংগঠন আছে তাদের একটাই চাওয়া হচ্ছে যে নির্বাচন কবে হবে এবং ইউনূস সরকার কবে পদত্যাগ করবে। এটা হচ্ছে রাজনৈতিক দলগুলোর চাওয়া। বিশেষ করে বিএনপি বা আদার্স যে সমমনা দলগুলো রয়েছে তাদের এটাই চাওয়া। তবে সাধারণ জনগণ কিন্তু চায় না যে ইউনূস সরকার তাড়াতাড়ি ক্ষমতা ছেড়ে যাক। বিএনপি বা জামাতে ইসলাম প্রতিনিয়তই কিন্তু নির্বাচন নিয়ে কথাবার্তা হচ্ছে, একদল আরেক দলকে কাদা ছোড়াছুড়ি করছে। তো সবকিছু মিলায় বিএনপির বেশ কিছু নেতাকর্মী ইতিমধ্যে বলা শুরু করে দিয়েছেন, বেশ কিছুদিন ধরেই বলছেন। তো তারা বলছেন যে এই মুহূর্তে নির্বাচন হলে বিএনপি সব থেকে বেশি আসন পেয়ে নির্বাচিত হবে এবং সেই আসনের সংখ্যাটা কত, সেটা হচ্ছে যে 280 থেকে 290টা সিট তারা পাবে 300টার মধ্যে। বিশেষ করে অ্যাডভোকেট ফজলুল হক, শামসুজ্জামান দুদু, তারপরে রুমিন ফারহানা, এরকম বিতর্কিত কিছু লোকজন এইসব কথাবার্তা বলছে। এছাড়াও মির্জা আব্বাস, তারপরে সালাউদ্দিন আহমেদ, এরাও কিন্তু বলছেন যে নির্বাচন হলে বিএনপি এইভাবেই সংখ্যাগরিষ্ঠতা পাবে। তবে এটা তারা যেই কথাগুলো বলছেন এগুলো হয়তো 5ই আগস্টের সময় বা 5ই আগস্টের আগে যদি এই কথাগুলো তারা বলতো তাহলে হয়তো জনগণ বিশ্বাস করত। কিন্তু 5ই আগস্টের পরে বিএনপি তাদের যে কাজকর্ম করছে এতে করে তারা জনগণকে বুঝিয়ে দিয়েছে যে একটা দল ক্ষমতায় না গিয়েও কিভাবে বাংলাদেশকে অস্থিতিশীল করছে, চাঁদাবাজি, টেন্ডারবাজি, ভূমি দখল, ফ্ল্যাট দখল, এরকম অনেক ঘটনা। এছাড়াও রয়েছে মামলা বাণিজ্য। তো তারা কিন্তু প্রমাণ করে দিয়েছে যে বিএনপি কি ধরনের রাজনীতি করবে ভবিষ্যতে। তারেক রহমান বরাবরই বলছে যে বিএনপিতে এসবের কোনো স্থান নেই, কিন্তু তারেক রহমান নিজেই রয়েছেন বিদেশে, তার কথা কেউ কেয়ার করছে না। তৃণমূল কর্মীদের কিন্তু কোনোভাবেই থামানো যাচ্ছে না। বিএনপির নেতাকর্মীরাই কিন্তু প্রতিনিয়ত বলছে যে তৃণমূল কর্মীদের এসব কার্যক্রম থেকে কোনো কিছুতেই বের করে আনা যাচ্ছে না। এখন প্রশ্ন হচ্ছে যে নির্বাচন হলে আসলেই বিএনপি কতগুলো সিট পাবে? আমি যেটা ধারণা করছি যে নির্বাচন হলে বিএনপি সর্বোচ্চ 170-80 বা 200-র কাছাকাছি সিট পেতে পারে। কিন্তু তারা যেভাবে বলছে এটা একবারেই ডাহা চাপাবাজি ছাড়া আর কিছুই না। জামাতে ইসলাম প্রতিনিয়তই কিন্তু তাদের জনপ্রিয়তা একবারে উচ্চ পর্যায়ে নিয়ে যাচ্ছে। এছাড়াও জামাতের নারী কর্মী আপনারা দেখেছেন, তারাও দলবদ্ধভাবে কাজ করা শুরু করে দিয়েছে। এছাড়াও যে ইসলামিক অন্য দলগুলো রয়েছে, চরমোনাই বা মামুনুল হক, তারাও কিন্তু কাজ করছে, তাদেরও একটা ভোট রয়েছে বাংলাদেশে। এছাড়া নুরুল হক বা ছাত্র আন্দোলনের যারা সমন্বয়ক রয়েছে, জুনায়েদ সাকি, মাহমুদুর রহমান মান্না, এরকম বেশ কিছু রাজনৈতিক ব্যক্তিত্ব, তারাও কিন্তু দু একটা আসন পাবে। এছাড়াও যারা নিরপেক্ষ নির্বাচন করবে, কোনো কোনো আসনে হয়তো এরকমও ব্যক্তি রয়েছে, দু একজন ব্যক্তি তো নিরপেক্ষভাবেও বেরিয়ে আসবে। আমরা কিন্তু ইতিমধ্যে বাংলাদেশে যতগুলো জরিপ দেখেছি, সব জরিপগুলোতেই কিন্তু আমরা দেখেছি যে জামাতি ইসলাম বেশিরভাগ জরিপগুলোতেই এগিয়ে রয়েছে। তবে জামাতি ইসলামের প্রতি মানুষের একটা আস্থা তৈরি হচ্ছে প্রতিনিয়ত, এবং হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদও কিন্তু এখন জামাতের সাথে একত্রতা প্রকাশ করে তাদের সাথে ভোট করার একটা চিন্তা ভাবনা করছে। জামাতের আমির কিন্তু ইতিমধ্যে বলছেন যে আপনারা আসেন জামাতের ব্যানারে। তবে বিএনপি যত কিছুই করুক বা যতই উন্নতি করুক দেশে, ভবিষ্যতে যদি তারা ক্ষমতায় আসে, মানুষ কিন্তু হয়তো 5 বছরেই তাদেরকে দেখবে। এরপরে কিন্তু এখন তো আর হাসিনার মতো একতরফা শাসন ব্যবস্থা চালায় যেতে পারবে না, কারণ পুলিশ দিয়ে বা প্রশাসন দিয়ে এরকম করবে এটাও কিন্তু করতে পারবে না, কারণ পুলিশ প্রশাসনের কিন্তু শিক্ষা অলরেডি হয়ে গিয়েছে। যদিও পুলিশের মধ্যে অনেক কথাবার্তা শোনা যাচ্ছে, কিন্তু এরকম ফ্যাসিস্ট কার্যক্রম কাউকে আর হতে দিবে না, এটা আমি মনে করি। তো এখন দেখার অপেক্ষায়, ভোট হলেই আসলে বোঝা যাবে যে বিএনপির জনপ্রিয়তা কতটা বেড়েছে বা কতটা কমেছে। অলরেডি কিন্তু মানুষ বলা শুরু করে দিয়েছে যে বিএনপির জনপ্রিয়তা 20% কমে গিয়েছে। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।